Hello everyone, good morning. আমি গোয়ালিনী, গোয়ালে এসে গেছি। আর এখন আমি শ্যামলীর বার করবো। আমি শ্যামলীর লক্ষ্মী গিরিলে এদের নিয়ে আমি সারাদিন কী কী করি তোমাদের দেখাবো। তোমরাই বলেছিলে যে বাবা দেখো দেখো কী অবস্থা করলো না, খুব বাজে। আমি এখন এটা এখন পরিষ্কার করে দেবো। চলো, এই হচ্ছে মুগো। চলো দাঁতগুলো দেখি দাও একটু,
কই দেখি, কই দেখি, দেখি দাদু দাদা দেখো।
ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর দাঁত। ও মাকে ধুইতে দেবে না। Hello everyone, good morning. আমি গোয়ালিনী, গোয়ালে এসে গেছি। আর এখন আমি শ্যামলীর বার করব। আমি শ্যামলীর লক্ষ্মী গিরিলে এদের নিয়ে আমি সারাদিন কি কি করি তোমাদের দেখাবো। তোমরাই বলেছিলে যে এদের নিয়ে একটা ভিডিও বানাতে, সারাদিন কি কি করা হয়। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো ওদের নিয়ে কি করা হয়, ওদের কি করা হয়, কি খেতে দেওয়া হয়, কোথায় নিয়ে যাওয়া হয়। তো প্রথমে এবার শ্যামলীকে আমি গোয়াল থেকে বার করব। তো দেখো গোয়ালের অবস্থাটা আগে দেখিয়ে দিই, সারা রাত ভর কি করেছে, তো গোবর টোবরে চটকা চটকি করে রেখে দিয়েছে। তো চলো, শ্যামলীর অনেক খিদে পেয়ে গেছে। দেখো ওর পেট দেখে হয়তো বুঝতে পারছো, পেটে পেট ঢুকে গেছে। ও সবসময় খাওয়া চায়, ওর খাওয়া চায়, খাওয়া পেলে আর কোনো কিছু চায় না ওর। তো সকালবেলা হয়েছে, আহ প্রত্যেকদিন কিন্তু এই কাজটা বাবাই করে, আজকে বাবা নেই, মানে সকালটা বাবা করে ওদের খাওয়া দাওয়াটা দেওয়া, কিন্তু আজকে বাবা নেই, বাবা গেছে ভেলোরে। তো আজকে মানে কদিন ধরে আমি করতে হচ্ছে সকালের কাজটাও, তারপরে সারাদিন কাজ যেগুলো থাকে ওদের নিয়ে সেগুলো কিন্তু আমরাই করি। তো চলো শ্যামলীকে এখন বার করি। তো দেখো ও বাইরে বেরোনোর জন্য ছটফট করছে। চল একসঙ্গে দুটো ছেড়ে দিই। এ দাঁড়া, এ ভীষণ ভাবে গুতোই। এ দড়ির অবস্থা দেখো, পুরো গোবরে আর কাদায় পুরো মাখামাখি করিয়েছে। এ দাঁড়া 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 বাবা দাঁড়া, চলে আয়। সে আগে খাবার খুঁজছে।
ভালো সবুজ বাগানে নিয়ে যাবি, ঘাস খাবে, আবার ছানা কিনতে যাবি, লতা পাতা কিনবি, তুই আবার কোন মিষ্টি বলবি?
দাঁড়া, এতক্ষণ যে বালতির ফ্যান আছে ও কিন্তু লক্ষ্য করেনি, তো এবারও বুঝতে পেরেছে যে ফ্যান আছে। খাওয়া স্টার্ট করে দিয়েছে।
আমি বলছি বাদিমোড় কি হয়েছে?
কিরম দেখো মুখ ডুবিয়ে পুরো খাচ্ছে।
হ্যালো
চল পরে খাবি, চল চল।
হ্যালো
আর এটা বেটে দিই আমি। হ্যাঁ দিচ্ছি, চল না বাবা ওখানে।
হ্যালো,
হ্যাঁ এখানে বালতি
বাদি মোড়ে কি হয়েছে? ওই বাদি মোড়ে কি হয়েছে?
কচু নাকি।
দেখে আসি।
তো ওদের বাঁধা হয়ে গেল, এবার হচ্ছে ওদের খেতে দিতে হবে, তো তার জন্য <laughs> খড় কাটতে হবে এবার। তো চলো এবার শ্যামলী তারপরে গ্রিলের বের করা হয়ে গেছে গোয়াল থেকে, এখন ওদের খাবার দিতে হবে। তো চলো এখন খড় কেটে দেবো, তো খড়টা আগে নিয়ে আসি।
অত কথা কেন, আমরা কি যাবো না?
তো দেখো শ্যামলীর খড় এইভাবে রাখা হয়েছে, নইলে বৃষ্টি পড়বে খড়গুলো নষ্ট হয়ে যাবে, সেই জন্য। এই কাজটা কিন্তু আমি খুব কম করি, এই কাজটা আমি করি না, এটা বাবাই করে সকালে কাজটা। এইখান থেকে খড়গুলো বার করবো কি করে? ওখান থেকে আমার বার করলে ভালো হতো। আমি ওখান থেকে বার করতে চেয়েছিলাম, তুমি করতে পারো।
তোমরা তাহলে অনেক রিসোর্টে যাওয়া হয় নাকি? হ্যাঁ,
হুম, তুমি দেখো ভিডিওগুলো দেখো, আছে তো। ওইটাই না, ওইটাই না।
হুম, এটা হবে। বলেছিলাম তো মজা দেখাবো একদিন।
তো ওটাকে করে নিচ্ছি।
ও একদিন বলছিল যে হচ্ছে আমি নাকি ওর কিছু করতে পারবো না, তো ওকে আজকে খড় দিয়ে চাপা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে শ্যামলীর খড়, এখন কেটে নিই তাড়াতাড়ি। এ খড়ের আটিটা দেখো, এর আটি বলে তো নাকি বলে খড়ের আটিটা গল্লা না, না আমাদের মালদায় আটি বলে, যাই হোক।
হুম, গলা
তো খড়ের গল খড়ের গল্লাটা এত বড় কি সুন্দর, তাই না?
আঁটিও বলে এখানে।
এরকম এত ছোট। তো এই দিকটা এখন আমি বাচ্চার জন্য কেটে দেবো, লক্ষ্মীর জন্য, কারণ লক্ষ্মী এদিকটা একটু নরম নরম সামনের দিকটা, তাই এটাই ওকে দেবো।
তো খিদে পেয়ে গেছে। দেখো গিরিলের পেট উঁচু হয়ে থাকে, তো গিরিলের পেটটাও কিন্তু পুরো ঢুকে গেছে, কারণ দুজনেরই কিন্তু খিদে পেয়েছে। অনেক সময় দেখেছো গিরিলে এরকম গোল গাপ্পু হয়ে থাকে, কিন্তু আজকে দেখো পুরো কিরম যেন শুকিয়ে শুকিয়ে গেছে। তো যাই হোক, এবার খাবার দিয়ে দিয়েছি, ওরা খাবে। এবার লক্ষ্মীকে দিয়ে দিই। তো এই হচ্ছে লক্ষ্মীর খাবার। লক্ষ্মীরগুলো কিন্তু অনেক ছোট ছোট করে কেটেছি, ও এখন বাচ্চা, ওরটা এখন বড় বড় দিলেও খেতে পারবে না। আর শ্যামলী আর গিরিলের যেটা দিয়েছি সেটা হচ্ছে এর থেকে আরেকটু বড় বড় দিয়েছি। তো এখন এটা লক্ষ্মীর খেতে দেবো। জলটা নিয়ে আসি।
এটা হচ্ছে আটা, একটু আটা দিয়ে আর একটু, আজকে ভুসিটা নেই, ভুসিটা শেষ হয়ে গেছে, আটা দিয়ে আর একটু জল দিয়ে এটা নেড়ে দেবো। তো গ্রিলের খাবার রেডি। এই গ্রিলে না, লক্ষ্মী, সরি লক্ষ্মী রে, লক্ষ্মীকে এখানে বেঁধে খেতে দিয়েছি, কারণ লক্ষ্মী তো এখন ওর মায়ের কাছে বাঁধলে ও তো দুধ খেয়ে নেবে, সেই জন্য ওকে এখন এখানে বাঁধা থাকবে। তো চলো এবার শ্যামলীদের খাবারটা দিয়ে দিই। এটা হচ্ছে পুষ্টি পাউডার, এটা হচ্ছে পুষ্টি পাউডার, কারণ শ্যামলীর হচ্ছে অনেক রোগা রোগা হয়ে গেছে বলে পাউডারটা আনা হয়েছে। চল, এই পাউডারটা দিলে খেতে চায় না, এটা অল্প করে ছড়িয়ে দিতেই হবে। ওষুধ জিনিস না কারোরই ভালো লাগে না। এই খা, ওরা বলছে আমাদের খাওয়াটাই নষ্ট করে দিল। আটার সঙ্গে আমি একটু লবণও মিশিয়ে রেখেছি যেন একটু খেতে ভালো লাগে। বাবা দেখো দেখো কি অবস্থা করলো এ না, খুব বাজে। আমি কল টেনে টেনে অত কষ্ট করে এক বালতি জল নিয়ে আসলাম, সব জলগুলো ফেলে দিল। চল এবার খেয়ে নে, এখন ওরা খাবে। এক বালতি জল দিতে হবে, দু বালতি জল দেওয়া হয়ে গেল। এবার করতে হবে গোয়াল পরিষ্কার। তো আগেই দেখালাম যে ওদের গোয়ালের অবস্থা দেখো, এখন এটা এখন পরিষ্কার করে দেবো। চলো, শ্যামলীর গোবর খাবে আর পটি করবে। দেখো কতগুলো পটি করেছে আজকে, এক জায়গাতেই পটি করেছে, অন্যদিন ছড়িয়ে ছিটিয়ে করে। এই নরম নরম গোবর তুলতে অসুবিধে হচ্ছে। শ্যামলীরটা তোলা হয়ে গেল। ও না, এই পাশে আরো আছে। শ্যামলীর তোলা কমপ্লিট। এবার তুলবো হচ্ছে গিরিলের। গিরিলে তো বেশি বাজে করে রেখেছে অবস্থা। তো আমার গোয়ালটা পরিষ্কার করা হয়ে গেল, শ্যামলীরও খেতে দিয়ে দিয়েছি, তো এখন ওরা খাবে। আর লক্ষ্মী দেখো কি সুন্দর খাচ্ছে, খিদে পেয়েছিল, ওরা এখন খেয়ে নেই। তো আবার এসে গেছি, এখন হচ্ছে শ্যামলী গ্রিলে এদেরকে মাঠে নিয়ে যাওয়া হবে। তো চলো, এই আস্তে আস্তে দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া। ওর অবস্থাটা দেখো, আর এইখানে এই এই জায়গার অবস্থাটা দেখো কি করেছে। চল, শুধু খাওয়ার ধান্দা। চল আয়, মুগুরটা কোথায় গেল? মুগুর মুগুর, এই হচ্ছে মুগুর। চল ও মা, রাখালি চললো। দুটোর।
হ্যাঁ আয় ইস, বলছে রাখাল আর রাখালি যাচ্ছিস, মা বলছে। এই চলে আয়, গিরিলে গিরিলে, মারপিট করিস না, দুজনকে একসঙ্গে নিয়ে যাওয়াটা সমস্যা। চলে আয়, ছোট করে নি। এই আমি বলেছিলাম এটা কেটে দিতে, এটার জন্য পোতার পরে কিন্তু তোলা যায় না, দেখেছো ভেঙে গেছে।
চলো, দেখেছো তো?
তোর ওইটুকুই আয়, আর আসতে পারবি না। চলো। এই দাঁড়া, এরা দুজনে মারপিট করে মরে গেল, সারাক্ষণ এরা দুজনে মারপিট। তো এইখানেই দেবো আজকে, দুজনেই বেঁধে এই দুর্বা ঘাসগুলো খাবে ওরা, খুব খুব মজা করে খাবে আর কি। শ্যামলী এসে পুরো মুখ লাগিয়ে দিয়েছে। যা শক্ত মাটি বাবা গো। আয় ওই দেখ কেন এরকম করছো? হ্যাঁ আসবে তো, ঘাস খা।
ও দেখে আতঙ্কে রয়েছে।
হ্যাঁ ওটা কি গরু, ওইরকম গরু লাগবে, কিন্তু ওর বাট নেই বড় বড়। এদিকে এদিকে বাবা, এদিকে এদিকে আয়। হুম, শক্ত মাটি না, বড় বড় ফোঁটা। চলো, দুজনে আবার মারপিট করবে না তো হুটোপুটি? না না করবে।
না।
তো চলো দুজনকে এখানে বেঁধে দিলাম, এখন খাবে। এই জায়গাটা দেখো কি সুন্দর। চল মন খুলে খেয়ে নে যতটা পারিস। তো এখন লক্ষ্মীকে নিয়ে যাচ্ছি শ্যামলীর কাছে, কারণ এখন দুধ দোয়ানো হবে। লক্ষ্মী দেখো ছটফট করছে দুধ খাওয়ার জন্য।
গরুটা এত বড় সামনে দাঁড়িয়ে আছে, নিজেরই ভয় লাগছে।
হুম।
কিরে তুই খেয়ে খেয়ে কোথায় সাদা
এটা কোন দাদু বলো তিনি?
চিনি না।
এই শালা মাধব। কই দাদু? তাই তো, ঠিক আছে তো?
কই দাদু দাঁতগুলো দেখি তাহলে একটু। কই এদিকে তাকাও, এদিকে তাকাও।
কই দেখি, কই দেখি, এদিকে দাদু দাদা গো,
ওয়াও ওয়াও ওয়াও, কি সুন্দর দাঁত, আমি তো দেখিনি আগে হাসি পাচ্ছে।
মাধব দাদু দাদা গো,
ওয়াও কি সুন্দর দাঁত, আমি তো দেখিনি আগে হাসি পাচ্ছে।
দাদু এটা
হেসেছে তাই বুঝতে পারলাম যে দাঁতগুলো তো দারুণ দাঁত। হ্যাঁ
কি দাদু কি বলছো, কি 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 বলছো বলো? তোমার তোমার ফটো সবাই নেয় তো? তোমার কি দাঁতের প্রশংসা সবার না? কই দেখি একবার ভালো করে দেখাও। হ্যাঁ ঠিক, কই দেখি একবার ভালো করে দেখাও। হ্যাঁ ঠিক আছে।
সেজন্য আমরা তো
হ্যাঁ।
হচ্ছে দাদু, আমাদের পাড়ার দাদু। চলে আয়। কদিন আমাদের শ্যামলী একটু কাঁচা ঘাস খাচ্ছে বলে তাই একটু দুধ হচ্ছে। দেখো নড়াচড়া শুরু করে দিয়েছে। দাঁড়া, এতক্ষণ তো অনেক খেয়েছিস, সত্যি ওর খাওয়ার শেষ নেই। ও মাঠে দুইতেই দেবে না, ও ঘাস খেতে ব্যস্ত, কি করে ঘাস খাচ্ছে দেখো। শ্যামলী কিন্তু পরিষ্কার করে খায়নি, কিন্তু গ্রিলে দেখো এই গুণটা কত ভালো, পুরো সাদা করে দিয়েছে। পুরো ঘাসগুলো দেখো ওই জায়গাটা কি সুন্দর সাদা করে খেয়েছে। ও দড়ি যতটা গেছে কি সুন্দর করে খেয়েছে, তাই না? তো আমার দুধ দোয়ানো হয়ে গেছে। এই হচ্ছে আজকের দুধ। আর একটু নড়াচড়া করেছি কারণ এখানে অনেক ঘাস পেয়েছে, দুর্বা ঘাস, সেইগুলোর জন্য। তো যাই হোক, তাও অতটা করেনি যে যতটা করা দরকার। তো এখন আমি শ্যামলী, এ বাবা দুধটা নে।
দুধটা ধরো। এবার লক্ষ্মীকে এখানে বেঁধে দেবো, ওর মায়ের যেন দুধটাও খেতে পারে আর ঘাসটাও খেতে পারে, সেইভাবে আস্তে আস্তে পড়ে যাবে শোনো, সেভাবে বেঁধে দেবো। তারপরে কিছুক্ষণ আবার খাবে, তারপরে বাড়ি নিয়ে যাবো সন্ধেবেলা। এখন সন্ধ্যা হয়ে গেছে আর মাঠ থেকে গরুও নিয়ে চলে এসেছি। আর শ্যামলী লক্ষ্মী সবার জন্য এখানে খড় কেটে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে গোয়াল ঘরে তুলে দেবো ওদেরকে। আর এই ছিল সারাদিনের ওদের রুটিন। তো চলো এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তারপরে এখানে সাজাল দিয়ে দেবো, তারপর রেডি করে রেখে দিয়েছি। তো চলো টাটা।